আসসালামু আলাইকুম গাইজ। তো আজকের ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা আমাদের কোর্স থেকে মানে আমাদের ওয়েবসাইট থেকে কোর্স পারচেস করবেন, এছাড়াও এখানের কোর্সগুলো আপনারা কেন নেবেন এর বিস্তারিত বলবো। তো ফার্স্ট অফ অল অনেকেই আছে রেজিস্ট্রেশন করতে পারতেছেন না, তো তারা কী করবেন, এখানে দেখবেন এই যে ফ্রি সাইন আপ রয়েছে, এখানে সাইন আপ এসে ফার্স্ট অফ অল এখানে দেবেন ইমেল দেবেন এবং এখানে আছে পাসওয়ার্ড দেবেন, 6 ডিজিটের উপরে থাকবে। তারপর এখানে কনফার্ম পাসওয়ার্ড, তারপর এখানে ফোন নাম্বার এবং Telegram user name, phone number দেবেন হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার জন্য থাকে, ঠিক আছে, না থাকলে দেবেন না, সমস্যা নেই। তারপরে নিচে দেখেন এই কোর্সগুলো রয়েছে এবং আপনারা লগ ইন দিয়ে নিচ্ছি, আমাদের অ্যাকাউন্ট আগে দেখতে আছে। তো আমি এখানে লগ ইন দেবো হচ্ছে mamunbb.gmail.com। আমি আচ্ছা এটা আর কি রেজিস্ট্রেশন করা আছে, সেক্ষেত্রে আমি এটা প্রবেশ করতেছি না, সরি আমি রেজিস্ট্রেশন করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল এখানে আমি আমার ইমেলটা দিই, mamunagro@gmail.com, এইভাবে জিমেল দিয়ে দেবেন এবং এখানে পাসওয়ার্ড দেবেন। আমি এটা এমনি দেখানোর জন্য দিচ্ছি, এখানে একটা বেশি হয়ে গেছে। তো এখানে হচ্ছে আপনাদের ফোন নাম্বার দেবেন এবং এখানে টেলিগ্রাম ইউজার নেম দেবেন, তারপর এখানে নিবন্ধনে ক্লিক করবেন। তো এই তিনের মধ্যে জিমেলটা ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে। তো তো আমি এখানে হচ্ছে ইতিমধ্যে আর কি জিমেলটা ব্যবহার হচ্ছে, এই জন্য আর কি আমি এটা দিতে পারতেছি না। তো তারপর আমি আবার নিবন্ধনে ক্লিক করলাম। এই জিমেলটাকে আমি আগে পরে মনে হয় রেজিস্ট্রেশন করছি। তো রেজিস্টার হয়ে গেলে এখানে দেখবেন সফল রেজিস্ট্রেশন হয়েছে এবং হোমে নিয়ে আসবে। তারপরে আমাদের দেখবেন এখানে দুটো কোর্স রয়েছে, কোর্স কিন্তু এখান থেকে দেখতে পারবেন, এছাড়া এখান থেকে সার্চ করতে পারবেন। তো এখানে অ্যাড্রেসটা কোর্স এবং দেখাবো এখানে কোন কোর্সটা নিলে আপনাদের কি ভালো হবে এবং কোনটায় কী শিখবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে এখানে আছে আমি অন্য ফিচারগুলো দেখা দিই। এটা হচ্ছে আমার কোর্স সমূহ, যেটা হচ্ছে আপনি কোনো কোর্স যদি বিক্রি মানে ক্রয় করে থাকেন সেই কোর্সটা এখানে শো করবে, ঠিক আছে। আর সেখানে রয়েছে হচ্ছে আমাদের পেমেন্ট, যদি কোনো কিছু কেনেন সেক্ষেত্রে, এবং প্রোমো কোড রয়েছে। তো আমি এই ভিডিওর মধ্যে একটা প্রোমো কোড ব্যবহার করবো, যে প্রোমো কোডে আপনারা 20% ডিসকাউন্ট পাবেন। তো ফার্স্ট অফ অল আমরা দেখাচ্ছি এটা হচ্ছে ব্লগার যে ইনকাম যে অ্যাড্রেসটার যে এটা আর কি দেখাবো এখন। তো এটা হচ্ছে কোর্সটায় কী কী শিখতে পারবেন, আচ্ছা ব্লগার দিয়ে ওয়েবসাইট তৈরি স্টেপ বাই স্টেপ, প্রিমিয়াম বা ফ্রি থিম কীভাবে লাগাবেন, কাস্টম ডোমেন কীভাবে লাগাবেন এবং অ্যাড্রেসটা অ্যাড নেটওয়ার্ক লাগিয়ে কীভাবে মনিটাইজেশন করবেন, মনিট্যাগ থেকে কীভাবে মনিটাইজেশন করবেন, এক্স্যাক্টলি কোথায় প্লেসমেন্ট করবেন অ্যাড মানে অ্যাডের যে ব্যানারগুলো রয়েছে সেগুলো, ট্রাফিক কোথা থেকে আনবেন এবং কোথা থেকে আনলে বেশি সিপিএম থাকবে এবং প্রপারলি এসইও বিগিনার থেকে ইনকাম রেডি পর্যন্ত গাইড, ঠিক আছে। এছাড়াও আমাদের এখানে হচ্ছে হেল্প সেন্টার রয়েছে। তো এটা কীভাবে নেবেন আমি এটা আর কি পারচেস করে দেখাচ্ছি, যে কোনো একটা পারচেস করে দেখালেই হচ্ছে। তো এখানে আছে শেয়ার বাটন রয়েছে, যেটা হচ্ছে আপনি শেয়ার করে আপনি এই যে রেভিনিউ এই যে টাকাটা রয়েছে উপরে ওই ব্যালেন্স ইনকাম করতে পারবেন। তো এখন আমি এনরোলে দিলাম। তারপরে এখানে হচ্ছে আপনি এই প্রোডাক্টটা নিতে হলে তো ধরেন এই যে বিকাশে বা নগদে কিনতে পারবেন, সেক্ষেত্রে নেওয়ার জন্য এখানে বিকাশের টাকা দেবেন, যেহেতু আমরা ফ্রিতে নেবো সম্পূর্ণ ফ্রিতে সেটা দেখাচ্ছি, ঠিক আছে। তো সেক্ষেত্রে হচ্ছে যে প্রোমো কোড রয়েছে, এই প্রোমো কোডে লিখবেন, এটা হচ্ছে সম্পূর্ণ মামুন ফ্রি, মামুন যদি রাখেন সেক্ষেত্রে হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে পাবেন। সরি এটা ফ্রিতে মনে হয় না, হ্যাঁ এটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। দেখেন এই কোর্সটি সম্পূর্ণ ফ্রি, এটা হচ্ছে আপনার যে কয় টাকা লেখা ছিল 49 টাকা ছিল, এটা 100% অফ পেয়েছেন, ঠিক আছে। তো এখন এটা কিন্তু আমাদের দেখেন এখানে সাবমিট বাটন অফ চলে গেছে, ঠিক আছে। দেখেন আমি আবার এটা ই করলাম, এমনি কিন্তু আমরা যদি এখানে টাকা দিতে হবে, টাকা দিলে তারপর হচ্ছে ট্রানজ্যাকশন দিয়ে আমাদের পেমেন্ট করা লাগবে, ঠিক আছে। আর আমরা যদি এখানে প্রোমো কোড ব্যবহার করি সেক্ষেত্রে আমরা কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছি। তো আমরা প্রোমো কোড ব্যবহার করবো, যেহেতু আমাদের প্রোমো কোড আছে, ঠিক আছে, 100% প্রোমো কোড অ্যাপ্লাই হয়ে গেছে। তখন কী করবেন, এটা শুধু অ্যাপ্লাই করলে হবে না, তারপরে এখানে ক্লিক করবেন ফ্রি কোর্স এনরোল করুন।
এখানে ক্লিক করুন। ক্লিক করলে দেখবেন আমাদের কোর্সটি সফলভাবে এনরোল করা হয়েছে। তারপরে দেখবেন এই যে আমাদের দেন সার্ভিসটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, দেখেন ইনস্ট্যান্ট, ঠিক আছে, অটোমেটিক হয়ে গেছে। তো দেখেন এটা এই যে অ্যাভেলেবেল লেখা রয়েছে এবং আমাদের এখান থেকে কিন্তু মাই কোর্স রয়েছে, মাই কোর্সে কিন্তু দেখতে পারবো। আর এছাড়া এখানে দেখেন এটা কিন্তু আমাদের লক করা, দেখেন এটা কিন্তু ভিডিও দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা এদের ভিডিওগুলো দেখতে পারবো। তো কেমনে দেখতে আমি দেখাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে এই যে প্রথম পার্ট দেখেন, যেহেতু আমি বলছিলাম আমার এগুলো ভিডিওগুলো আরও আপলোড হবে, ঠিক আছে, মোট 5টা আপলোড করা হয়েছে। তো এখানে রয়েছে প্রথমটা হচ্ছে Blogger website তৈরি স্টেপ বাই স্টেপ, তারপরে হচ্ছে ফ্রি জেট থিম কীভাবে লাগাবেন ওয়েবসাইটে পেজ, এবং 3 নাম্বার হচ্ছে কীভাবে পেজ কীভাবে তৈরি করবেন, কী লিখবেন, কীভাবে সাইট ম্যাপ অ্যাড করবেন, এগুলো কেন অ্যাড করবেন, ঠিক আছে। এবং 4 নাম্বার রয়েছে এই ওয়েবসাইট মনিটাইজেশন, অ্যাড্রেসটা প্লেসমেন্ট হ্যান ত্যান, তো এইসব এগুলো রয়েছে। এবং চ্যাট জিপিটির মাধ্যমে কীভাবে নিউজ পেপার পোস্ট করবেন সেটা, তো এরকম অন্য অন্য ভিডিও আসবে। আর এখান থেকে ভিডিও অ্যাকসেপ্ট করতে পারবেন, ঠিক আছে। দেখেন আমি প্রত্যেকটা ক্লিক করলেই ভিডিও চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। তবে আপনারা এই কোর্সগুলো পারচেস করতে পারেন, পারচেস করে এগুলো আপনারা দেখতে পারেন। আর এছাড়া কোনো সময় কোনো হেল্প বা এগুলো যদি না বোঝেন সেক্ষেত্রে হচ্ছে 3 ডটে ক্লিক করবেন, হেল্প সেন্টারে যাবেন, হেল্প সেন্টারে যেয়ে হেল্প করবেন, মানে হেল্প চাবেন, আমরা যথেষ্ট সাহায্য করবো যে হেল্প করার, ঠিক আছে। তো thanks video full দেখার জন্য।